ভাইরা আমার, বাবাজিরা, ও সোনার যুবকেরা, বাবাজিরা, মা বোনেরা, এমন সময় বাবা, এমন সময় মদিনা শরীফ থেকে সকলেই যখন কাঁদবে, আল্লাহকে বলবে, আল্লাহ ডাক শুনে নেবেন। ওই মদিনা শরীফে বাবা, মদিনা শরীফ থেকে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনা থেকে সফর করে মক্কা শরীফে পৌঁছবেন। ওই মক্কা শরীফে পৌঁছে তওয়াফ করবেন, আল্লাহর ঘর কাবা তওয়াফ করবেন, তওয়াফ করবেন। ওই তওয়াফ করাকালীন বাবাজি একটা গায়েব থেকে নিদা আওয়াজ আসবে, গায়েবী আওয়াজ আসবে। আওয়াজটা হলো হাযা খালিফাতুল্লাহিল মাহদিয়্যু ফাসতামিউ লাহু ওয়া আতিউ। ইনি হলেন আল্লাহর খলিফা ইমাম মাহদি, ইনার তোমরা ইত্তেবা করো। আওয়াজ আসবে, ইনি হলেন আল্লাহর খলিফা ইমাম মাহদি, ইনার অনুসরণ করো, ইত্তেবা করো, পায়রাবি করো। এই আওয়াজটা ভালো করে শুনুন, তামাম পৃথিবীতে ছড়িয়ে পড়বে, খালি ওই মক্কাবাসী নয়, তামাম পৃথিবীতে ছড়িয়ে পড়বে, আল্লাহ ছড়িয়ে দেবেন। আর সব ভাষাভাষীরা, পৃথিবীতে যত ভাষাভাষী আছে সব ভাষাভাষীরা সেই ভাষায় শুনতে পাবে আওয়াজটা। জোরে বলুন, বুঝতে পারছেন না? হ্যাঁ, বাংলা ভাষা ভাষাভাষীরা বাংলায় শুনবে, উড়িয়া উড়িষ্যার লোকেরা উড়িয়া হ্যাঁ উড়িষ্যা ভাষায় শুনতে পাবে, তেলঙ্গিরা তেলঙ্গি ভাষায় শুনতে পাবে, ইংলিশ ভাষাভাষীরা ইংলিশে শুনতে পাবে, আরবি ভাষার ভাষাভাষীরা আরবিতে শুনবে। পৃথিবীতে যে যা ভাষাভাষীরা আছে সেই ভাষায় শুনতে পাবে আওয়াজটা। সবাই কানে পড়বে, সবাই জেনে যাবে ইমাম মাহদি এসে গেছেন। সাত বৎসর রাজত্ব করবেন, সাত বৎসর। ওই সময় ঈসা আলা নবী ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আসমানে তুলে নিয়েছে। ঈসা নবীকে পাঠাবেন, ঈসা নবীকে পাঠাবেন। দামিশকের জামে মসজিদের মিনারে নামবেন আসরের সময়, ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে। সেই সময় কি হবে জানেন? কানা দাজ্জাল আসবে, কানা দাজ্জাল। বাবাজি, তার কপালে লেখা থাকবে কা ফেরে। কি লেখা থাকবে? কা ফেরে। ভাইরা আমার, বাবাজিরা, হাদিস শরীফ বলছি বাবা, হাদিস শরীফ বলছি। কানা দাজ্জাল যখন আসবে, সর্বপ্রথম খোদাই দাবি করবে আমি হলাম আল্লাহ।
তখন সব বাবাজি মানুষেরা তার কাছে আশ্রয় নেবে, মুসলমানরাও ছুটে যাবে, ছুটে গিয়ে বলবে, আপনি যদি আল্লাহ হন, আপনি যদি আল্লাহ হন, আল্লাহ তো পানি বর্ষে দেখাতেন, আপনি যদি আল্লাহ হন পানি বর্ষে দেখান, তবেই তো বলবো আপনি আল্লাহ। তখন বাবাজি, ওই বাবাজি কানা দাজ্জাল, তখন সে কি বলবে শুনুন, আকাশের দিকে তাকিয়ে বলবে, এই আকাশ পানি দে, পানি বর্ষণ কর। বলার সাথে সাথে গুড়গুড় বল বলার সাথে সাথে মেঘ ডাকবে আর পানি শুরু হয়ে যাবে। জোরে বলুন, মুসল ধরে পানি হবে। আবার বলবে, এই বন্ধ হ, পানি বন্ধ কর, মেঘ পানি বন্ধ কর। বলার সাথে সাথে পানি বন্ধ হয়ে যাবে। বাপরে, ভালো করে শুনুন। তারপর এইভাবে করে মানুষ বলবে, হ্যাঁ আল্লাহ, কারিশমা দেখাবে। এরকম একজন লোককে সামনে ডাকবে, হত্যা করে দেবে, মেরে দেবে। মৃত্যুর পর বলবে, এই আমি আল্লাহ বলছি জীবিত হয়ে যা। নউজুবিল্লাহ। বলার সাথে সাথেই ওই মৃতকে জীবিত করে দেখাবে কানা দাজ্জাল। তখন বলবে, অনেক কিছু দেখিয়ে বলবে, এই তো আমি আল্লাহর কাজ করেছি, আমি আল্লাহ। যারা কমজোর ইমান হবে তারা বিশ্বাস করে চলে যাবে, তার দলে যাবে, গিয়ে বলবে হ্যাঁ সত্যি আপনি আল্লাহ। ইমান নষ্ট করবে তারা, তাকে মানা মেনে ইমান শেষ, তাদের ইমান থাকবে না, বর কাফের হয়ে যাবে, তাকে মেনে কাফের হবে। আর যারা মোমেন হবে তারা কি বলবে জানেন? বলবে তুমি যেটা দেখিয়েছো ইস্তেদরাজ, মানা যাবে না, তার কারণ তোমার কপালে লেখা আছে কাফেরে কাফের, তুমি তো কাফের, তোমাকে মানা যাবে না। তাহলে এই যে দেখালাম এটা ইস্তেদরাজ, মানা যাবে না, মোমেন বেঁচে যাবে। আমি তারপর কথা বুঝতে পেরেছেন? এই ক্ষমতাটা যে আল্লাহ দেবেন, আমার প্রশ্নের উত্তর দেবেন, পরবর্তীতে আল্লাহ ছিনিয়ে নেবেন সেটা আলাদা কথা, ছিনিয়ে নেবেন পরের কথা। তো কানা দাজ্জাল যে মৃতকে জীবিত করা দেখাবে, এটা হাদিস শরীফ, এটা হাদিস শরীফ বললাম। যান বার্তা পৌঁছে দিন, পৃথিবীতে বার্তা পৌঁছে দিন। আজ যদি আমার প্রশ্নের উত্তর দেবেন, কানা দাজ্জাল যদি মৃতকে, কাফের যদি মৃতকে জীবিত করে দেখাতে পারে, কাফেরদের কাছে যে শক্তি আছে সেটা হলো শয়তানি শক্তি। কি শক্তি? একটু জোরে।
আর ওলিদের কাছে যে শক্তি আছে, সেই শক্তিটা কার শক্তি? আল্লাহর দেওয়া শক্তি। জোরে বলুন। তাহলে শয়তানি দেওয়া শক্তির দ্বারাই যদি মৃতকে জীবিত করতে পারে, আর আল্লাহর ওলিরা আল্লাহ দেওয়ার আল্লাহ দেওয়া ক্ষমতায় মৃতকে জীবিত করে দেখাতে পারে না? কথা বলেন না। তাহলে আপনাকে বলতে হবে, তাহলে ওলিদের থেকে কাফেরদের মর্তবা বড়। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। যদি কাফের পারে, শয়তান পারে, ওলিরা পারে না? কি পাগল পাগলের মতন কথা বলছেন। তাহলে ওলিদের কাছে যে ক্ষমতা আছে, পাওয়ার আছে, খোদাই দেওয়া পাওয়ার, কি পাওয়ার ওলিদেরকে আল্লাহ দিয়েছেন জানেন? পাওয়ারটা কি পাওয়ার আছে জানেন? কোরআন থেকে বুঝতে হলে কোরআন দিয়ে বোঝেন। ভাইয়েরা আমার, বাবাজিরা, ছেলেরা, নবী সুলাইমান নবী সুলাইমান নবী এই রকম সিংহাসনে বসে আছেন, সকলকে নিয়ে বসে আছেন। এই সুলাইমান নবী কি বলছেন এদিকে তাকান। সুলাইমান নবী বলছেন, সুলাইমান নবী বলছেন, এই মজলিসে তোমাদের, এই মজলিসের মধ্যে কেমন আছো? হাজার মাইল দূরে যে বিলকিসের সিংহাসন রাখা আছে, ওই বিলকিসের সিংহাসনটা আমার কাছে পৌঁছে দেবে। এই রকম কে আছো বলো, কে আছো বলো? বলার সাথে সাথে একজন জিন দাঁড়ালো। জিন জিন ক কোরআন বলছে, ক্বালা ইফরিতুম মিনাল জিন, ক্বালা ইফরিতুম মিনাল জিন। ভাইরা আমার, বাবা জিনা, জিনেদের মধ্যে একজন দাঁড়িয়ে বলল, এই নবী সুলাইমান নবী, হাজার মাইল দূরে যে বিলকিসের সিংহাসন রাখা আছে, ওটা আমি আপনার কাছে পৌঁছে দেব। তখন নবী সুলাইমান নবী বললেন, ওরে জিন রে, ভালো কথা, পৌঁছে দেবে, কত সময় নেবে? সময় কত সময় নেবে? ওই জিন কি বলল? কোরআন, সব কোরআনে আল্লাহ বলেছেন, কোরআন খুলুন। জিন বলছে, আনা আতিকা বিহি ক্বাবলা আন ক্বাবলা আন তাকুমা মিন মুকামিক, আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মুকামিক। জিন বলছে, এই নবী সুলাইমান নবী শুনুন, আপনি যে সিংহাসনে বসে আছেন, এই সিংহাসন থেকে সোজা হয়ে একটু দাঁড়ান। সোজা হয়ে দাঁড়াতে যতটুকু সময়, এতটুকু সময়ের মধ্যে হাজার মাইল দূরে যাব আর বিলকিসের সিংহাসন আপনার কাছে পৌঁছে দেব। সময় কতটুকু নেব? সিংহাসন থেকে দাঁড়াতে যতটুকু সময়, আপনারা বলুন সিংহাসন থেকে সোজা হয়ে দাঁড়াতে কত সময় লাগবে?
এক সেকেন্ড লাগবে নি? কুড়ি সেকেন্ড লাগবে? আচ্ছা একটা হিসাব করতো, আমি ছাড়বো নি আজকে। ঘড়ি দেখো, যখন আমি দাঁড়াবো, আমি এখান থেকে দাঁড়াতে কত সময় লাগবে ঘড়ি দেখো, দেখেন দেখেন কি এক সেকেন্ড? এক সেকেন্ডও নয়, বলছে এক সেকেন্ডও নয়। আরে ঘড়িটা দেখ না রে বাবা, সেকেন্ড কোনটাকে বলে এরা জানে তো না কি? দেখেন জিজ্ঞেস। আচ্ছা উঠছি, লেখো দেখো তিন সেকেন্ড। কি হিসাব করছি এদিকে, খবরদার এদিকে মানে এ করবেন না, ব্যবসা ট্যাবসা দেবেন না, যারা হিসেব জানে না তাদেরকে ব্যবসা টাকা পয়সা দিয়ে ব্যবসা করে দেবেন। বলছে এক সেকেন্ড, এখনো বলছে এক সেকেন্ডও লাগবে না। কি হিসাব? আচ্ছা ঠিক আছে, এটা বলছে এক সেকেন্ডেরও কম, এক সেকেন্ডও লাগবে না। আচ্ছা এটা রাখেন। এবার আসুন, জিন বলছে এইটুকু সময়ের মধ্যে পৌঁছে দেব। বাবারে, হাজার মাইল দূরে যাব আর বিলকিসের সিংহাসন পৌঁছে দেব। হাজার মাইল মানে কিলোমিটার কত? মাইল বেশি না কিলোমিটার বেশি? হ্যাঁ, কিলোমিটার বেশি। ওই তো বলছি কিলোমিটার বেশি। এই সব উল্টো পাল্টা করছে কেন? আমি বলেছিলাম না আমার হিসেব বাবা আমরা বুঝি তো।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।